আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। এরপর জানিয়ে দিব ঢাবিতে সব ধরনের রাজনীতি বন্ধের সিদ্ধান্ত। এদিকে সরকারি ৬ ব্যাংকের এমডি অপসারণ। আরও জানিয়ে দিব দীঘিনালায় দুপক্ষের সংঘর্ষ ও অগ্নিসংযোগ। সর্বশেষ জানিয়ে দিব কোনোরকম মব জাস্টিস গ্রহণ করা হবে না, তাৎক্ষণিক ব্যবস্থা বলেছেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে দেওয়া কোনো বিবৃতি বা নির্দেশনার ভিত্তি নেই বলে জানিয়েছে দলটি। বৃহস্পতিবার 19 জুলাই দুপুর 2টার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে জানানো হয়, আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে বিভিন্ন নামে বেনামে নির্দেশনা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিচ্ছে কে বা কারা, যেগুলোর কোনো ভিত্তি নেই। পোস্টে আরও বলা হয়, আওয়ামী লীগের Facebook page, Telegram channel, Twitter, YouTube চ্যানেলের বাইরে অন্য কোনো সামাজিক মাধ্যমে যে কোনো আপডেট আসলে তা অবশ্যই আওয়ামী লীগের যোগাযোগ মাধ্যম থেকে যাচাই করার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি। ফেসবুক পোস্টে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে সাংবাদিকদেরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে চলে যান। সেদিন থেকে দলটির নেতারা আত্মগোপনে থাকায় বক্তব্য বিবৃতি পাওয়া যাচ্ছে না। এমতাবস্থায় দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের নামে আওয়ামী লীগের অফিসিয়াল প্যাডে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়। অন্যদিকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিমের পক্ষ থেকে একাধিকবার বিবৃতি পাঠানো হয় সাংবাদিকদের কাছে। এগুলো সঠিক ছিল না বলে দাবি করেছে আওয়ামী লীগ। উল্লেখ্য, বিগত সময়গুলোতে আওয়ামী লীগের ইমেল থেকে দলের কর্মসূচির তথ্যসহ গণমাধ্যমকে বক্তব্য বিবৃতি পাঠানো হতো। পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু হলে ভেরিফাইড ফেসবুক পেজ ও দলের ওয়েবসাইট www.albd.org এ আপলোড করা হতো। তবে আগস্টে সরকার পতনের পর থেকে দলের ইমেল থেকে গণমাধ্যমকে কোনো তথ্য পাঠানো হয়নি। পাশাপাশি ওয়েবসাইটও ডাউন রয়েছে।
ঢাবিতে সব ধরনের রাজনীতি বন্ধের সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে উপাচার্য লাউঞ্জে অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভা শেষ হওয়ার পর এক সিন্ডিকেট সদস্য ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। ওই সিন্ডিকেট সদস্য বলেন, আজ জরুরি সিন্ডিকেট মিটিংয়ে ক্যাম্পাসের ভেতরে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সব ধরনের রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে। কেউ ক্যাম্পাসের বাইরে রাজনীতি করতে পারবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। জরুরি এ সিন্ডিকেট সভা সন্ধ্যা 7টা থেকে শুরু হয়ে রাত 9টায় শেষ হয়। আজ সিন্ডিকেটে শুধু ক্যাম্পাসের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারেই আলোচনা করা হয় বলে জানা গেছে। জানা যায়, বুধবার রাত 8টার দিকে চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে আটকে রেখে তোফাজ্জেল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে একদল শিক্ষার্থীর বিরুদ্ধে। বুধবার রাতে কয়েক ঘন্টা ধরে দফায় দফায় মারধরে ওই যুবকের মৃত্যু হয়। গতকাল দিবাগত রাত 12টার দিকে কয়েকজন শিক্ষার্থী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাত 2টার দিকে তার মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নিহত ব্যক্তির নাম তোফাজ্জল। তার বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তার বাবা মা কেউ বেঁচে নেই। জানা গেছে, তিনি মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। একটি ভিডিও চিত্রে দেখা যায়, ফজলুল হক হল শাখা ছাত্রলীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপসম্পাদক জালাল আহমেদ সহ হলের 8 থেকে 10 জন শিক্ষার্থী তোফাজ্জলকে মারধর করেছেন। সরকারি 6 ব্যাংকের এমডি অপসারণ। সরকারি মালিকানাধীন 6 বাণিজ্যিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে একসঙ্গে অপসারণ করেছে সরকার। বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উপসচিব আফসানা বিলকিসের সই করা পৃথক পৃথক প্রজ্ঞাপনে 6 বাণিজ্যিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইওর চুক্তির অবশিষ্ট মেয়াদ বাতিলের বিষয়টি জানানো হয়। অপসারণ করা ব্যাংকের এমডিরা হলেন সোনালী ব্যাংকের এমডি মোহাম্মদ আফজাল করিম, জনতা ব্যাংকের এমডি মোহাম্মদ আব্দুল জব্বার, অগ্রণী ব্যাংকের এমডি মোহাম্মদ মুর্শেদুল কবির, রূপালী ব্যাংকের এমডি মোহাম্মদ জাহাঙ্গীর, বেসিক ব্যাংকের এমডি মোহাম্মদ আনিসুর রহমান ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের এমডি মোহাম্মদ হাবিবুর রহমান গাজী।
6টি ব্যাংকের চেয়ারম্যানকে চিঠি দিয়ে এমডির সঙ্গে সম্পাদিত চুক্তি বাতিলের বিষয়টি জানানো হয়েছে। তবে এখনও তাদের স্থলে নতুন করে ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ দেওয়া হয়নি। রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর এমডি নিয়োগ দেওয়া হয় চুক্তিভিত্তিক। আর্থিক প্রতিষ্ঠান থেকে পাঠানো চিঠিতে চুক্তির অবশিষ্ট মেয়াদ বাতিলের বিষয়টি জানানো হয়েছে। তবে নতুন এমডির বিষয়ে চিঠিতে কিছু বলা হয়নি। খুব শিগগিরই ব্যাংকগুলোতে এমডি নিয়োগ দেওয়া হবে বলে মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে। দীঘিনালায় দুপক্ষের সংঘর্ষ, অগ্নিসংযোগ। খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দোকানপাটে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর বিকেল 5:30টার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের এক পর্যায়ে লারমা স্কোয়ারের বিভিন্ন দোকানপাটে আগুন দেওয়া হয়। এ সময় পুড়ে যায় অন্তত 50 থেকে 60টি দোকান। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, খাগড়াছড়িতে মোহাম্মদ মামুন নামের এক যুবককে পিটিয়ে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি লারমা স্কোয়ারের দিকে যাওয়ার সময় পাহাড়িরা বাধা দিলে সংঘর্ষের সূত্রপাত হয়। পরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দীঘিনালা বোয়ালখালী এলাকার বাসিন্দা মোহাম্মদ লোকমান হোসেন জানান, মামুন হত্যার প্রতিবাদে শান্তিপূর্ণভাবে তারা মিছিল বের করলে পাহাড়িরা বাধা দিলে সংঘর্ষের সূত্রপাত হয়। কোনোরকম মব জাস্টিস গ্রহণ করা হবে না, তাৎক্ষণিক ব্যবস্থা, বলেছেন আসিফ নজরুল। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়ার মতো ঘটনা কোনোভাবেই গ্রহণ করা হবে না। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজন নিহত হওয়ার ঘটনা খুবই মর্মাহত জানিয়ে তিনি বলেন, এটা আমাদের খুব কষ্ট দিয়েছে। ইতোমধ্যে ব্যবস্থা নিয়েছি, তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এ ধরনের ঘটনা এড়ানোর জন্য যত রকমের পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা নেব। তিনি আরও বলেন, এখানে মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলো কোনোভাবে গ্রহণ করা হবে না। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড গ্রহণ করা হবে না। আমরা একটা জিনিস নিশ্চিত করেছি, আমাদের সরকার আইনিভাবে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। তদন্ত ও বিচার সাপেক্ষে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে আটকে রেখে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ ওঠে একদল শিক্ষার্থীর বিরুদ্ধে। বুধবার রাতে কয়েক ঘণ্টা ধরে দফায় দফায় মারধরে ওই যুবকের মৃত্যু হয়। গতকাল দিবাগত রাত 12টার দিকে কয়েকজন শিক্ষার্থী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।